মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনা পাবেন সরকারি চাকরিজীবীরা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার কোনো ঘোষণা দেননি অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ। তবে তিনি বিশেষ প্রণোদনা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। জানা গেছে, আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বিদ্যমান পাঁচ শতাংশ থেকে বাড়ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই পাঁচ শতাংশ সহ মোট পনেরো শতাংশ এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এই বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা অতিরিক্ত পাঁচ শতাংশ এবং দশম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। এতে সরকারের বাড়তি প্রায় সাত হাজার কোটি টাকা ব্যয় হবে। উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দু হাজার তেইশ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনা ঘোষণা করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উল্লেখ্য, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। সালেহুদ্দিন আহমেদ বলেন, দু হাজার পনেরো সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। বাজেট ডকুমেন্ট অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের মধ্যে অফিসারদের মূল বেতন হিসাবে ব্যয় হবে তেরো হাজার তিনশো বিয়াল্লিশ কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ ব্যয় হবে ত্রিশ হাজার এক কোটি টাকা আর অফিসার ও কর্মচারীদের বিভিন্ন ভাতা বাবদ ব্যয় হবে চল্লিশ হাজার সাতশো একাত্তর কোটি টাকা। সেই হিসাবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ করা হয়েছে মোট চুরাশি হাজার একশো চোদ্দ কোটি টাকা। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সংশোধিত বাজেটে অফিসারদের বেতন বাবদ বরাদ্দ রয়েছে বারো হাজার দুশো সতেরো কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ আঠাশ হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা এবং কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাবদ আটত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। চলতি অর্থবছরের মূল বাজেটে এ খাতে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রাখা হলেও সংশোধিত বাজেটে তা কমিয়ে উনআশি হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রায় পঞ্চাশ হাজার সরকারি চাকরিজীবী অবসরে যাবেন। ফলে পেনশনার সংখ্যা বেড়ে দাঁড়াবে আট দশমিক পাঁচ লাখ। এ কারণে পেনশন খাতে সরকারের ব্যয় বেশি বাড়লেও বিশেষ প্রণোদনা বাড়ানো সত্ত্বেও বেতন ভাতায় বরাদ্দের পরিমাণ সে তুলনায় বাড়ছে না।
সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বৃদ্ধির ঘোষণা সম্পর্কে জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, মূল্যস্ফীতির চাপ সবার ওপর বাড়ছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতি নিয়েছে। এরকম সময়ে সরকার তার কর্মীদের বিশেষ সুবিধা বাড়ালে সেটি মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে। কারণ এর আগে বিভিন্ন হিসাব থেকে দেখা গেছে, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ালে প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে। এতে বৈষম্য বাড়তে পারে, কারণ ব্যক্তিখাত বেতন বাড়াবে না। তিনি বলেন, এরকম পরিস্থিতিতে সামাজিক ন্যায্যতা নিশ্চিত করতে সরকারকে অন্যান্য পদক্ষেপও নিতে হবে, যাতে বেসরকারি খাতের মানুষদের করের চাপ কমে। বেসরকারি খাতে নিয়োজিতদের ব্যয়ের চাপ কমাতে সরকারি সেবা কম খরচে ও বিনামূল্যে পাওয়ার ব্যবস্থা করতে হবে।